Such comments underline the need for responsibility in public articulation. And once again to repeat that we have strongly protested against this with the Bangladesh government.
আপনারা জানেন, তৃতীয়বার স্বাধীনতা পেয়েছে আমাদের প্রতিবেশী দেশ Bangladesh. 1947-এ ভারতের সঙ্গে স্বাধীন হয়েছিল, 1971-এ ভারতের দয়ায় স্বাধীন হয়েছিল, পূর্ব পাকিস্তান Bangladesh হয়েছিল। 2024 তারা নির্বাচিত শেখ হাসিনা সরকারকে সরিয়ে দিয়ে তৃতীয় স্বাধীনতা পেয়েছে। আর কয়েকটা মাসের মধ্যেই তারা খোঁজ করছে তাদের চতুর্থ স্বাধীনতার। কিন্তু সেই ফাঁকে তারা যে বাঁচতে নিজেদের বাপ কতবার পাল্টাবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। চীনকে বাপ বানিয়েছিল, চীন ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে, চীন এখন ভারতকে খাতির করছে। পাকিস্তানকে বাপ বানানোর চেষ্টা করেছিল দুদিন আগে পর্যন্ত, সেই পাকিস্তানকে এখন তালিবানি সেনা উত্তম মধ্যম দিচ্ছে। অন্যদিকে ইউনূস সরকার এখন দেখলাম মিশরের পায়ে পড়েছে এই আরাকান আর্মির সমস্যা থেকে বাঁচতে। অন্যদিকে Arakan Army আবার Bangladesh এর একটা জেলার অর্ধেকটা দখল করে নিয়েছে। ভারত দেখলাম বিদেশ দপ্তরের তরফ থেকে Bangladesh এর এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের আলটপকা মন্তব্যের প্রবল বিরোধিতা করেছে এবং ইউনূস সরকারকে সাবধান বাণী শুনিয়ে দিয়েছে। অন্যদিকে সবচেয়ে বড় কথা যেটা, যে ভারত বিরোধিতা করতে করতে Bangladesh এর একটা জেলার অর্ধেকটা দখল হয়ে গেল, লুঙ্গি বাহিনী টেরও পায়নি। আর কি হলো সবটা শোনাবো আপনাদের, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। এবং যারা এখনো মনে করছেন যে মোদি কি করছে, শাহ কি করছে, ভারত কি করছে, তাদের অন্তত এই প্রতিবেদনটা খুব ভালো করে শোনা দরকার যে সবসময় যুদ্ধের হুমকি দিয়ে বা সেনা পাঠিয়ে বা অস্ত্রের প্রদর্শন করেও যেটা করা যায় না সেটা আন্তর্জাতিক ক্ষেত্রে বুদ্ধি দিয়েই করে ফেলা যায়। এবং সেটাই করছেন আমাদের কোনো মন্ত্রী নন, কোনো বিদেশ দপ্তরের আধিকারিক নন, আমাদের হয়ে সেটাই করছেন ভারতের ফ্যান্টম অজিত দোভাল। কি করছেন তিনি সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Arakan Army Bangladesh এর একটা জেলার অর্ধেকটা দখল করে নিয়েছে, অন্যদিকে তালিবান পাকিস্তানকে গুঁতো মারছে। কিন্তু তার আগে যেটা আমি আপনাদের দেখাবো যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এর এবং তাদের উপদেষ্টা মাহফুজ আলম যে ভয়ঙ্কর একটা পোস্ট করলেন একটা ছবি দিয়ে Bangladesh এর ম্যাপ, এবং সেখানে তিনি পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকা ঢুকিয়ে নিলেন, পশ্চিমবঙ্গের একাংশ অসম ত্রিপুরাকে Bangladesh এর অন্তর্ভুক্ত করে দিলেন। যদিও ধক নেই, দম নেই, 2 ঘন্টার মধ্যেই সেই পোস্টটা সরিয়ে নিয়েছেন তিনি। এত ভীতু এই Bangladesh এর উপদেষ্টা, নাবালক উপদেষ্টারা। ভারত আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে Bangladesh সরকারকে আমরা সাবধান করেছি, এই ধরনের আলটপকা মন্তব্য করে দুদেশের মধ্যে সম্পর্ককে আর বিগড়তে দেবেন না। ভারতের তরফ থেকে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল ভারতবাসীকে কি বলতে চাইলেন দেখুন আপনারা।
That you referred to, made by a Bangladeshi senior leader. We have taken this up with the Bangladeshi government. We have actually strongly registered a protest on this issue. We understand that the post that you referred has been taken down. We would like to remind all concerned to be mindful of their public comments. While India has repeatedly signaled interest in fostering relations with the people and the interim government of Bangladesh, such comments underline the need for responsibility in public articulation. And once again to repeat that we have strongly protested against this with the Bangladesh government.
Randhir Jaiswal বিদেশ দপ্তরের মুখপাত্র পরিষ্কার বলছেন, Bangladesh এর আম পাবলিক কি বলছে কিছু এসে যায় না, মূর্খ নেতারা কি বলছে তাতেও কিছু এসে যায় না, অবসর নেওয়া সেনাবাহিনীর বয়স্ক চাচারা কি বলছে তাতেও কিছু এসে যায় না, কিন্তু Bangladesh এর সরকারে যারা আছে সেই উপদেষ্টাদের এই ধরনের মূর্খের মতন আলটপকা মন্তব্য ভালোভাবে নিচ্ছি না, Bangladesh সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে অবসরপ্রাপ্ত ফৌজি চাচারা বলছেন 4 দিনে Kolkata দখল করে নেবো, বাংলা বিহার উড়িষ্যার দখল নেব। আর সেই করতে করতে Arakan Army Bangladesh Myanmar সীমান্তের এই যে টেকনাফ জেলা আছে, সেই টেকনাফ জেলার অর্ধেকটা নাকি দখল করে নিয়েছে Arakan Army. কারা বলছে? বলছে এটা নর্থ ইস্ট নিউজের কাছে দাবি করেছে আরাকান আর্মির গ্রুপ কমান্ডার। বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ অবশ্যই হবে, কারণ এটা কোনো পরীক্ষিত তথ্য নয়। কিন্তু আরাকান আর্মির গ্রুপ কমান্ডার পরিষ্কার ঘোষণা করছেন যে আমরা এই Bangladesh এর টেকনাফ জেলার অর্ধেকটা দখল করেছি, এখান থেকেই আমরা Myanmar এ অপারেশন চালাবো। Bangladesh এর ভিতরেই একটা নতুন দেশ গজিয়ে উঠল, আরাকান আর্মির দেশ। যারা ভারত বিরোধিতা করছে, Kolkata, বাংলা, বিহার, উড়িষ্যা দখলের স্বপ্ন দেখছে, তারা নিজেই জানে না তাদের দেশের একটা জেলার অর্ধেকটা দখল হয়ে গেছে। রীতিমতো যুদ্ধ চলছে।
গুলির আওয়াজ, মেশিন গানের আওয়াজ, প্লেনের আওয়াজ। এবং সবচেয়ে অবাক করার কথা, Arakan Army হঠাৎ এই গত কয়েক সপ্তাহের মধ্যে তাদের অস্ত্রশস্ত্রের ভান্ডার প্রবলভাবে বেড়েছে, তাদের হাতে টাকার সাপ্লাই প্রবলভাবে বেড়েছে। অদ্ভুত কাণ্ড নয়? Arakan Army লড়ে যাচ্ছে, Myanmar এর জুন্টা সরকার যে কোনো দিনে পতন হবে, শুধুমাত্র এই জুন্টা সরকার দু একটি শহরে আবদ্ধ হয়ে গেছে। এবং Arakan Army পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই যে টেকনাফ, Bangladesh এর যে জেলা, সীমান্তবর্তী জেলা, এবং শুধুমাত্র টেকনাফের কিছুটা অংশ দখল করা নয়, Bangladesh এর যে চেকপোস্টগুলি আছে এই সীমান্ত অঞ্চলে, টেকনাফ সীমান্ত অঞ্চলে, সেই সবকটা হাতছাড়া হয়েছে। অর্থাৎ সেখান থেকে Bangladesh এর আর্মি বিজেপিকে মেরে তাড়িয়েছে এই Arakan Army. Kolkata দখলের স্বপ্ন তো দিবা স্বপ্ন পরে পূরণ করবি, আগে তো নিজের যে দেশ বাঁচা, নিজের দেশের অর্ধেকটা দখল হয়ে গেল। এখনো এরা সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে জাহির করার জন্য Bangladesh এর জনতাকে ভুল বোঝানোর চেষ্টা করছে। Bangladesh এর জনতা এই মূর্খ নেতা এবং অবসরপ্রাপ্ত এই বয়স্ক ফৌজি চাচাদের কথা কতটা বিশ্বাস করে সেটাই এখন দেখার। Arakan Army এই টেকনাফ জেলার একটা অংশ দখল করে নিয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন দুদিন আগেই পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলো Muhammad Yunus, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এবং আপনারা জানেন Bangladesh এর বাপ বদল করার হ্যাবিট একটা আছে, যেমন তারা স্বাধীনতা দিবস বদল করে, তেমনি তারা বাপ বদল করে। প্রথমে চীনকে ধরেছিল, চীন পরিষ্কার হটিয়ে দিয়েছে, চীন এখন ভারতের মুখাপেক্ষী। তারা এখন পাকিস্তানকে ধরলো, পাকিস্তানকে এবার শিক্ষা দিয়ে দিয়েছে তালিবান। তালিবানের জঙ্গি গোষ্ঠী হামলা করেছে পাকিস্তান আফগানিস্তানের এই সীমান্ত প্রায় খাইবার পাখতুনখোয়া এলাকায় অতর্কিত জঙ্গি হামলায় এখন অব্দি যেটুকু জানা গেছে 16 জন পাক জওয়ানের মৃত্যু হয়েছে। মৃত্যুর সঙ্গে লড়াই করছেন আরো প্রায় 9-10 জন জওয়ান। মাঝরাত থেকে তালিবান জঙ্গিরা হামলা শুরু করে, 2.5 ঘন্টা ধরে গুলি চালিয়ে পাক এই সেনাদের পোস্টটা দখল করে নিয়েছে। জানা যাচ্ছে 30 জন এই তালিবানি জঙ্গি পাহাড়ি এলাকায় পাকিস্তানের ছাউনিকে তিন দিক থেকে ঘিরে ফেলে এবং 16 জন জওয়ানের মৃত্যু, 10 জন আহত হয়েছে, সমস্ত কিছু দখল করে নিয়েছে। তালিবান খেপে উঠেছে, পাকিস্তানকে বাঁশ দিচ্ছে, যে পাকিস্তানকে বাপ বানিয়েছে Bangladesh. পাকিস্তান Bangladesh কে সাহায্য করবে না তালিবানকে আটকাবে? শুধু তালিবান? হঠাৎ করে গত 2 সপ্তাহে দেখতে পাচ্ছি এই বালোচিস্তানের বালোচ বিপ্লবীরা খেপে উঠেছে, তারা এবার পাকিস্তান থেকে আলাদা হতে চায়। যদিও এই সমস্যাটা অনেকদিন আগেকার, বহু বছর ধরে চলছে, কিন্তু গত 2 সপ্তাহে হঠাৎ বালোচ জঙ্গিরা একটু বেশি খেপে উঠেছে। তারা বালোচিস্তানকে আবার আলাদা দেশ গড়ার জন্য পাকিস্তানকে চাপ দিচ্ছে। কি হচ্ছে বলুন তো? Bangladesh যাদেরকেই বাপ বানাচ্ছে তারাই নিজেদের সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছে। কোনো কারণ আপনারা পাচ্ছেন? কাউকে ভাবছেন নাকি যে এর পেছনে আছে? আমি জানি না, আপনারা আমার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, যদি আপনারা ভাবতে পারেন অবশ্যই ভাবুন। অন্যদিকে আরো একটা মজার ঘটনা দেখুন, Arakan Army Myanmar এর যে দেশ Myanmar, আগে ছিল বার্মা, সেই Myanmar এর একটা বিদ্রোহী দল, বেশ কয়েকটা বিদ্রোহী দল একত্রিত হয়ে Myanmar এর জুন্টা সরকারের পতন চাইছে, তাদের বিরুদ্ধে লড়ছে। এই জুন্টা সরকারকে পরিকাঠামো বা অন্যান্য কিছু দিয়ে সাহায্য করেছে চীন, কারণ Myanmar এ খনিজ পদার্থ, আকরিক এইসব রয়ে গেছে, চীন সেগুলোকে দখল করতে চায়, ফলে তারা Myanmar এ একটা ইনভেস্ট করেছে। এর মধ্যে কোথাও দূর দূরান্তে ভারত নেই, অথচ চীন চাইছে এই Arakan Army, জুন্টা সরকার এদের সঙ্গে বৈঠকে বসবে এবং সেই বৈঠকে থাকবে কে? ভারত সরকার। কেন বলুন তো? যারা বলছেন এখনো যে মোদি কি করছে, শাহ কি করছে, ভারত কি করছে, তাদের এগুলো একবার ভাবার কথা। Myanmar জুন্টা সরকার, Arakan Army তাদেরই দেশের বিদ্রোহী সংস্থা, বিদ্রোহী দল, তারা সরকার দখল করবে, চীন সেখানে ইনভেস্ট করেছে, চীনের মাথা ব্যথা আছে, তারা ভারতকে টানছে কেন? কখনো ভেবে দেখেছেন? অন্যদিকে আবার ইউনুস বুঝে গেছে চীনের কাছ থেকে সাহায্য পাবে না, পাকিস্তান তাদের কাছ থেকে কি করে সাহায্য পাবে? পাকিস্তান তো নিজেই ভিখারি দেশ, খেতে পায় না। অন্যদিকে একটা সীমান্তে বালোচ, একটা সীমান্তে তালিবান পাকিস্তানকে গুতিয়ে যাচ্ছে। পাকিস্তান Bangladesh কে সাহায্য করতে পারবে না, এটা Muhammad Yunus বুঝে গেছেন। কার কাছে সাহায্য চাইলেন এবার? এবার Muhammad Yunus এই আরাকান Myanmar সীমান্ত এই পরিস্থিতি থেকে সামলাতে সাহায্য চাইলো থাইল্যান্ড এবং মিশরের। তারা পৌঁছে গেল ব্যাংককে, 6 দেশের ক্রাইসিস মিটিং এ গেল Muhammad Yunus. 6টা দেশ ক্রাইসিস মিটিং করছে, Arakan Army Myanmar দখল করছে, জুন্টা সরকারকে হটিয়ে দিচ্ছে, 6টা দেশ ক্রাইসিস মিটিং করবে। কোন 6টা দেশ? Bangladesh এবং Myanmar ছাড়াও আর যে 4টে দেশ আছে, ভারত, চীন, লাওস এবং কম্বোডিয়া। সূত্রের খবর, Bangladesh চাইছে Myanmar এ বিদ্রোহীদের আলোচনায় বসতে উদ্যোগী হোক এই 6টা দেশ। Bangladesh ছাড়া বাকি যে 5টা দেশ, ভারত, চীন, লাওস, কম্বোডিয়া এবং Myanmar, এরা আলোচনায় বসুক। কিন্তু চীন আবার এটা চাইছে না। ভারত এবং চীন আবার দুটো দেশই এই সম্ভাবনা উড়িয়ে দিয়েছে। চীন চাইছে না যে এই বৈঠক করতে বাকি দেশগুলো বসুক। চীন চাইছে এই Myanmar সমস্যা, আরাকান আর্মির আক্রমণ, জুন্টা সরকারের পতন, এই জুন্টা সরকার এবং আরাকান আর্মির সঙ্গে বৈঠকে বসতে চাইছে চীন। অথচ অদ্ভুতভাবে তারা চাইছে শুধু ভারতকে। কেন? ভারতের তো এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, না আছে আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক, না আছে Myanmar এর জুন্টা সরকারের সঙ্গে সম্পর্ক, না আছে চীনের সঙ্গে কোনো সম্পর্ক। চীন ইনভেস্ট করেছে Myanmar এ, Myanmar দখল করে নিচ্ছে Arakan Army. চীন বৈঠকে ভারতকে কেন চাইছে? অন্যদিকে আবার এই চীন যখন Bangladesh এ Muhammad Yunus মিশরের পায়ে পড়লো, তারা চাইছে যে মিশর এবং অন্যান্য দেশগুলো, থাইল্যান্ড বা বাকি অন্যান্য দেশগুলো এখানে হস্তক্ষেপ করুক। সেই হস্তক্ষেপে আবার না করে দিয়েছে চীন। মিশরে পৌঁছে আবদেল আল সিসির কাছে এই বিষয়ে হস্তক্ষেপের অনুরোধ করেছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান Muhammad Yunus. কিন্তু আবদেল এল সিসি মিশর, তাকেও তিনি এই Muhammad Yunus কে পাত্তা দেননি। ক্রাইসিস মিটিংয়ে চীন চেয়েছে এই ধরনের বৈঠক কিছু হবে না, চীন শুধু বৈঠক করতে চায় Arakan Army এবং জুন্টা সরকারের সঙ্গে, যেখানে থাকবে শুধু ভারত। কেন কখনো ভেবে দেখেছেন? চীন তার সবচেয়ে বড় শত্রু ভারতকে নিয়ে কেন এই Myanmar সমস্যায় বসতে চাইছে? ভাবুন, যদি ভাবেন, চারপাশে দেখুন, কারো কথা বিশ্বাস করতে হবে না, কোনো মিডিয়া দেখতে হবে না, কোনো সাংবাদিকের কথা শুনতে হবে না। নিজের হাতে মোবাইল আছে, নেট আছে, সেখানে সার্চ দিন, বিভিন্ন পরিস্থিতি খতিয়ে দেখুন এবং নিজে ভাবার চেষ্টা করুন যে এই যুদ্ধে Myanmar এ Arakan Army ঢুকছে, ভারতের কি ভূমিকা? পাকিস্তানকে এদিক থেকে মারছে তালিবান, ওদিক থেকে মারছে বালুচিস্তান, ভারতের কি ভূমিকা? যদি মাথা খাটিয়ে আপনারা নিজেরা বার করতে পারেন, তাহলে আর কখনোই এটা বলবেন না যে মোদি কি করছে, শাহ কি করছে, ভারত কি করছে। সবটাই যুদ্ধের হুমকি দিয়ে হয় না। কেউ মূর্খের মতন বলে দিল Kolkata 4 দিনে দখল করে নেবো, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবো। সোশ্যাল মিডিয়ায় হিরো হওয়া যায়, কিন্তু সেটা দিয়ে আন্তর্জাতিক দুনিয়ায় রাজনীতিটা হয় না। তার জন্য আন্তর্জাতিক দুনিয়ায় দাবাটা খেলতে হয় এবং সেই দাবা খেলছে এখন এই মুহূর্তে ভারত সরকারের হয়ে ভারত সরকারের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। একবার ভাবুন, চীনের বিদেশ মন্ত্রী নেমন্তন্ন করে বৈঠক করছে কার সঙ্গে? ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে, যেটা বিশ্ব আজ অব্দি কোনোদিন দেখেনি। কারণ বিদেশ মন্ত্রীরা বিদেশ মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন, প্রধানমন্ত্রী বৈঠক করতে গেলে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। কখনো ভেবেছেন চীনের বিদেশ মন্ত্রী কেন অজিত দোভালকে ডেকে বৈঠক করছে? একবার ভাবুন, নিজেরা বুদ্ধি খাটিয়ে ভাবার চেষ্টা করুন যে ভারতের এখানে কি ভূমিকা। Myanmar Arakan Army দখল করে নিচ্ছে, জুন্টা সরকারের পতন হয়ে যাচ্ছে, Bangladesh এর অর্ধেক টেকনাফ জেলার অর্ধেকটা দখল হয়ে গেল, ভারতের ভূমিকা কি? চীন কেন Bangladesh কে ঘাড় ধাক্কা দিয়ে ভারতকে খাতির করছে? পাকিস্তান ডায়লগ দিচ্ছে নেতারা, আমাদের পরমাণু আপনাদের জন্য আছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাহস নেই যে এই মুহূর্তে খুল্লম খুল্লা Bangladesh এর পাশে এসে দাঁড়াবে, কারণ তারাও জানে তারাও বিপদে আছে, একদিকে তালিবান, একদিকে বালুচিস্তান। ভারতের ভূমিকাটা কি যদি ভেবে বার করতে পারেন, তাহলে যারা বলছেন মোদি কি করছে, শাহ কি করছে, ভারত কি করছে, তারা আর সে কথাটা বলবেন না। আন্তর্জাতিক দুনিয়ায় দাবা খেলা হয়, সোশ্যাল মিডিয়ায় কমেডি হয় না। কি বলবেন আপনারা? আমি জানি আপনারা অনেক বুদ্ধিমান এবং এতক্ষণ সবটাই বুঝে গেছেন যে ঠিক এই মুহূর্তে এই আন্তর্জাতিক দুনিয়ায় Bangladesh Myanmar border, Pakistan Taliban, আফগানিস্তানের বর্ডারে ঠিক কি ঘটছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। এত সহজ নয় ভারতকে টক্কর দেওয়া। ধারে ভারে অস্ত্রে, সেনাবাহিনীতে, সাবমেরিনে কোন রকমই Bangladesh ভারতকে টক্কর দিতে পারবে না। Bangladesh কেন, এই মুহূর্তে চীন, রাশিয়া, আমেরিকা এরাও ভারতকে ভয় পাচ্ছে। দুদিন আগেই পুতিন বলেছেন এই মুহূর্তে ধারে ভারে রাশিয়ার সমকক্ষ যদি কেউ থেকে থাকে তিনটে দেশ, আমেরিকা, চীন আর ভারত। ফলে বুঝতে পারছেন ভারত নিজেদের অবস্থান কোথায় নিয়ে গেছে।
যদি বুঝতে পারেন তাহলে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।